আর আটকে রাখা গেল না মেগাস্টার শাকিব খানকে। হ্যাঁ ভিউয়ার্স, মেগাস্টার শাকিব খানের উপর একের পর এক ঝড় যাচ্ছে, সেন্সরের সিনেমা আটকে দিচ্ছে, নানা রকম মন্তব্য হচ্ছে, তবে কিন্তু মেগাস্টার শাকিব খানকে কোনোভাবে আটকে রাখা যাচ্ছে না। আপনি দেখেন, borbad এর টিজার মুক্তি দিতে না দিতেই, গান মুক্তি দিতে না দিতেই আবার নতুন খবর আসছে মেগাস্টার শাকিব খানের কোরবানির ঈদে tandop। তার একটি পোস্টার মুক্তি দেওয়া হয়েছে শাকিব খানের ভেরিফাইড পেজ থেকে এবং রায়হান রাফি তিনিও ঘোষণা দিয়েছেন tandop আসছে। এই তাণ্ডবের পরিচালক হচ্ছেন রায়হান রাফি এবং প্রযোজনা করছে চরকি এবং আলফাই। আসলে শাকিব খানকে আটকে রাখা যাবে না। অনেকেই অনেকভাবেই তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সাকিবিয়ানদের মাধ্যমে তিনি আবার তার গন্তব্যে ঠিকই ফেরে। তিনি কিন্তু সিনেমা জগতে রাজ করছেন, রাজ করেই যাবেন যতদিন শাকিব khan বেঁচে আছেন, যতদিন ইন্ডাস্ট্রি আছেন, আর সবথেকে বড় কথা যতদিন আছে সাকিবিয়ান। মেগাস্টার shakib khan আসলে একদিনে তৈরি হয়নি, তাকে দমিয়ে রাখা এত সহজ কথা নয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।